Hi guys, back to my channel Shuli ke vlog. এই ব্লগে আপনারা সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আপনারা সবাইকে আমার নমস্কার। তো আজকে আমি একটা ব্লগ নিয়ে আসলাম, যে আমার যে যত ইউটিউবার বন্ধুরা আছো, আশা করি নমস্কার করে বলছি আমি সবাইকে। ইউটিউবার বন্ধু যত আছো, কেউকে বলছি না, যারা মানে আমাকে যারা যারা বলছে যে আমার খেয়ে দেয়ে কোনো কাজ নাই, আমি সারাদিন ভিডিও করি, তো ভাই বলো, বাবা বলো, মাসি বলো, মামা বলো, আপনার কি সমস্যা বলেন তো? আপনার কি সমস্যা? আমি এই ভিডিও করি নিয়ে আপনারা কি সমস্যা? আমি যে ভিডিও করি, আপনারা কি খেয়ে করি, খেয়ে দিয়ে করি বলো? আমি তো কারো খেয়ে দিয়ে করি না। আমার ঘরে যদি চাল থাকে না, আমি কারুকে গিয়ে বলি না আমাকে চাল দাও। আমার স্বামী যা রোজগার করে তা দিয়ে চাল এনে আমাকে, আমরা সম্পূর্ণ ফ্যামিলি চালায়। আমি তো কাউকে গিয়ে বলি না। তো এই কি বলছো আপনারা? আপনাদের কাছে রিকোয়েস্ট, এরকম করবে না। যদি ভালো লাগে ভিডিও দেখবেন, আর না ভালো লাগলে আমার ভিডিওটা দেখবেন না। সরি, আপনার কাছে নমস্কার। এরকম কথা বলবেন না কেউ। যারা মানে আমাকে বলছেন খেয়ে দেয়ে কাজ নাই, সারাদিন ভিডিও করে, কিন্তু আমার ঘরে কাজ আছে, সম্পূর্ণ কাজ আমি শেষ করে ভিডিওটা করি, যেন আমার ঘরে কোনো কাজ থাকে না, ভিডিও কাজ করেই আমি ভিডিও করি, বুঝলে? আর আমার কাজ কেউ আমার গ্রামের মানুষই আইয়া করে দেয় না, আমি করতে হয়। আমার মেয়ে আমি মিলে কাজটা করি, জানো। তারপর আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি আছে, ওনাদেরকেও মানে দেখতে হয়, বুঝলে? এমন কথা বলবে না। আপনারা সবাই ভিডিও যদি দেখতে হয় তাহলে দেখবেন সুন্দর মতো দেখবেন, এরকম কথা বলবে না। কাজ সবার, প্রত্যেকের ঘরে কাজ আছে, কেউ বেশি কেউ কম একটু, জানো, এরকম কথা বলবে না। আমার মোবাইল কেউ রিচার্জ করিয়া দেও না, জানো, আমার মোবাইল কেউ কিনে দেও না। আমার মোবাইলে যদি রিচার্জ শেষ হয়ে যায় কেউ দিবে না, দিয়ে দেবে না, আমিই করতে হবে। তাহলে এরকম কথা বলবে না, আশা করি এরকম কথা বলবে না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে like comment share করতে কেউ ভুলবেন না। আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব না করো সাবস্ক্রাইব করে দেন। আর আশা করি ভিডিওটা সবাই দেখবেন। আর যাদেরকে বলছি আমি যে খেয়ে কাজ নাই বলছেন, এরাদেরকে বিশেষ করে বলছি, এরাই আপনারা শুনে থাকেন, আমার এরকম কথা বলবেন না। যদি ভালো না লাগে ভিডিও দেখবেন না, কেমন? ভালো না লাগলে দেখবেন না, হাসাহাসি করবে না। আমি ইউটিউবে এসেছি, ইউটিউব করব, আমি সফলতা হই আর না হই আমি ইউটিউব করব। ইউটিউবে যে আমি টাকা পাবো সফলতা হব তা কথা নয়। ইউটিউবে সবার সাথে গল্প করব, একটু মজা করব, এটাই আমার ভালো লাগে। এটাই যে আমি যে টাকা পাবো, টাকার আশা, এটা নিয়ে আমি ইউটিউব করি না। তো যারা যারা মানে ইউটিউব ভালোবাসেন না, দেখতে ভালোবাসেন না, তাদেরকে আমি বলছি, তাদেরকে বলছি, তাদের জন্যই বলছি, রিকোয়েস্ট করে বলছি যে আপনারা এরকম কথা বলবেন না। এখানে আপনারাদেরকে নমস্কার, আর ইউটিউব সকল বন্ধুদেরকে আমার নমস্কার। আর যারা আমাকে ভালোবাসে না ভিডিও করতে, তাদেরকে আমার নমস্কার।
2000 years later.
যারা যারা ভিডিওটা দেখতে পারেন না তাদের জন্য আমি এই ভিডিওটা করেছি। আর যারা যারা ভিডিও করা ভালোবাসেন না তাদেরকে নিয়েই আমি ভিডিওটা করেছি। আশা করি সব শুনবেন, সবাই শুনবেন, আর এরকম হাসাহাসি করবেন না। আর আমার ভিডিওটা ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে দেখবেন না, হাসাহাসি করবেন না। আপনারা হাসাহাসি করলে কি আমি ভিডিও করা বন্ধ করব? আমি ভিডিও করা বন্ধ করব না। আমি যতদিন পারি আমি ভিডিওটা করব। আর আমি কোনো ভিডিও করি আমি টাকার জন্য করি না, আমার ভালো লাগে আমি তাই ভিডিও করি। আপনারা কি হাসাহাসি করেন? হাসাহাসি করবেন না। আপনারা যদি হাসাহাসি করেন, হাসাহাসি করেন, আমার ভিডিও নিয়ে কোনো হাসাহাসি করবেন না, বুঝলেন? হাসাহাসি করবে না আপনারা। মানে আমি আমার ইউটিউব বন্ধুদেরকে আমি বলছি না, আমাকে নিয়ে যারা হাসাহাসি করেন তাদেরকে আমি বলছি, কেমন? কথাটা বুঝতে পারলেন? ভালোভাবে বুঝে নেবেন। আর আমার ভিডিওটা আশা করি দেখবেন, আশা করি দেখবেন আমার ভিডিওটা। আর আমার ঘরে যদি চাল থাকে না, ডাল থাকে না, কোনো সবজি থাকে না, আমার ঘরে কেউ এনে দেয় না। আমার বাজার থেকে আমার স্বামী আনতে হয়, কেউ আনে দেবে না। আমি যদি ঘরে না খেয়ে থাকি, আমাকে কেউ খানা দেবে না, বুঝলি? হাসাহাসি কেন করেন আপনারা আমার ভিডিও দেখে? হাসাহাসি একদম করবেন না। আমি ভালোবাসি এটা, যদি আপনারা ভালো লাগে করেন ভিডিও, আর না ভালো লাগে পরের ভিডিও দেখে হাসেন কেন? আপনারা এরকম হাসবেন না। আমি বললাম, ভিডিও দেখলে সুন্দরভাবে দেখবেন, হাসাহাসি করবেন না, খেয়ে দেয়ে কাজ নাই এটা বলবেন না, কেমন? আমার খেয়ে দেয়ে কাজ আছে, যতটুকু আছে আছে। আপনারা কি আপনারা বউ বাচ্চা মেয়ে ছেলে কি আমার ঘরে এসে আমার কাজ করে দেয়? কেউ কাজ করে দেয় না। আমার কাজ আমি আমার মেয়ে করতে হয়, বুঝলি? আপনারা এরা এই ভিডিওটা নিয়ে সবাইকে আমি বলছি না, যারা আমাকে নিয়ে হাসাহাসি করে আমি তাদেরকে বলছি, বুঝলি? তো যারা আমাকে নিয়ে হাসাহাসি করে, আমার ভিডিও দেখে হাসাহাসি করে, বিদ্রুপ করে, এরাকে বলছি ভিডিওটা দেখবেন, আশা করি আমি ভিডিওটা দেখতে পারবেন। তো আরাকে নমস্কার, সবাইকে নমস্কার। এখানে আমার ভিডিও শেষ হলো। ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। সবাইকে নমস্কার।